পারিবারিক দ্বন্দ্বে পড়ুয়াদের ভবিষ্যতে অশনি সংকেত, শিলচর সাউথ পয়েন্ট হাই স্কুলের ত্রিমুখী লড়াইয়ে ব্যতিব্যস্ত অভিভাবক। সাউথ পয়েন্ট স্কুলের জমি ইতিমধ্যে উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে দখলমুক্ত করা হয়েছে। বিপাকে পড়েছে সাউথ পয়েন্ট হাই স্কুলের প্রায় 300-র অধিক পড়ুয়ারা। পারিবারিক দ্বন্দ্বে মামলা পাল্টা মামলা, অবশেষে এক পক্ষের রায় উচ্চ আদালতে। পরে পুলিশ প্রশাসনের সহযোগিতায় দখলমুক্ত করে স্কুলের বাইরে তালা ঝুলিয়ে রাখা হয়েছে। বর্তমান স্কুল কর্তৃপক্ষ, পড়ুয়াদের অভিভাবক এবং যারা আদালতের রায় লাভ করেছে তাদের মধ্যে ত্রিমুখী একটি লড়াইয়ে ব্যতিব্যস্ত অভিভাবক মণ্ডলী। সাউথ পয়েন্ট হাই স্কুলের বর্তমান প্রধান অধ্যক্ষের অভিযোগ, কোনো ধরনের নোটিশ না দিয়ে এ ধরনের উচ্ছেদ বা দখলমুক্ত করা হয়েছে, ভবিষ্যতে সংকট ঠেলে দেওয়া হয়েছে পড়ুয়াদের। অভিভাবকদের অভিযোগ, পরিবারের দ্বন্দ্ব যেন স্কুল পড়ুয়াদের ভবিষ্যতে আঘাত না আনতে পারে, সে ব্যাপারে একটি স্মারকপত্র তুলে দেন জেলা শাসকের হাতে। এতে উল্লেখ করেন, অতি শীঘ্রই সাউথ পয়েন্ট হাই স্কুলের জটিলতা শেষ করে সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করে পড়ুয়াদের ভবিষ্যতের সঠিক দিশা বজায় রাখতে সহায়তা করার আহ্বান জানান জেলা প্রশাসন সহ রাজ্যের শিক্ষা বিভাগের নিকট। এদিকে শিক্ষার অধিকার আইনের আওতায় স্কুলের শিক্ষা পরিষেবা ক্রমান্বয়ে চলতে থাকবে বলে আশ্বস্ত করেছেন জেলা আয়ুক্ত সহ শিক্ষা আধিকারিকেরা।
সব কিছু তারা লাগাই দিয়েছে, ওরা টোটালি স্কুল বন্ধ করছে। তারা পারিবারিক ব্যাপার, আমরা তারা পারিবারিক ব্যাপারে কোনো কিছু না, কিন্তু আমাদের যে বাচ্চারা, আমাদের বাচ্চারা ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা হচ্ছে। কারণ একটা সেশন যাওয়ার পরে যদি স্কুলটা বন্ধ করে দিত, তখন আমরা বাচ্চারা আমরা অন্যখানে ট্রান্সফার নিয়ে যেতে পারতাম। কিন্তু মাঝখানে হঠাৎ করে মাঝখানে সামার ভ্যাকেশনের সময় কালকে বাদ পরশু স্কুল খুলবো, এখন আমরা বাচ্চারা নিয়ে কই যাব? এখন আমরা বাচ্চারা ভবিষ্যৎ কি হইব? আমরা বাচ্চারা কই পড়তে পারবো? কোনো স্কুলে তো অ্যাডমিশন নিত না। এখন সাপোজ ধরুন ক্লাস 9-10-এর স্টুডেন্ট আছে, ওরা কোন জায়গায় রেজিস্ট্রেশন করবে, কোন জায়গায় অ্যাডমিশন নেবে?
আপনার স্টুডেন্ট কোন ক্লাসে পড়ে?
আমার স্টুডেন্ট, আমার দুই মেয়ে, আমার এক মেয়ে পড়ে ক্লাস 7-এ, একটা পড়ে ক্লাস 2-তে। এই হচ্ছে গিয়ে সবচেয়ে সমস্যা।
এই স্কুলে অনেক দিন আগে থেকে শোনা যাচ্ছে বিভিন্ন সমস্যা, বিভিন্ন আওয়াজ উঠছে।
এই স্কুলের সমস্যা হলে সমস্যার সমাধান সব শেষ হইয়া স্কুলটা খুব সুন্দরভাবে অ্যাডমিনিস্ট্রেশন খুব সুন্দরভাবে চালাইছে, স্কুলটা মেমরে খুব সুন্দরভাবে চালিয়ে গেছেন। বাইরে ভাই তাদের ফ্যামিলি ম্যাটার, এটা আমাদের দেখার কিছু নেই, কিন্তু আমাদের কথা হলো এই স্কুলটা যদি বন্ধ হয় তাহলে আমাদের বাচ্চারা কি ভবিষ্যৎ? আর আমি মনে করি না যে এই স্কুল থেকে বেটার স্কুল আর কোনোখানে আছে। এটাই, এই স্কুলটা এত ভালো, এই স্কুলটাতে এত ভালো, এত ভালো পড়াশোনা হইতেছে।
এখন আপনার এই দাবি কি বা কি অনুরোধ করবেন প্রশাসনকে?
আমাদের দাবি একটাই, আমাদের ওটা স্কুলটা খুলে দেবো। ওদের ফ্যামিলি ম্যাটার কি হয়েছে আমাদের না, আমাদের হলো স্কুল চাই।
সে ব্যাপারে আপনি জেলা প্রশাসন বা জেলা শাসকের সঙ্গে দেখা করেছেন?
আমরা গিয়েছি, আমরা ডিসির কাছে গিয়েছি, ডিসি অফিসের কাছে মেমোরেন্ডাম দিয়েছি। ডিসি আমাদেরকে বলেছেন, আশ্বাস দিয়েছেন স্কুল খোলা থাকবে, স্কুল খুলবে, একটু অপেক্ষা করুন, আমি দেখছি। কিন্তু ডিসি আসছেন না, কিন্তু স্কুল তো খুলে যাবে, সেটাই আমাদের সমস্যা।
একটা নামি দামি কলেজ বন্ধ হয়ে গেল, আজকে আবার স্কুলে তালা পড়লো, সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদের ভবিষ্যৎটা কেমন করে চলবে বলে মনে হয় আপনার? কি মনে হয়?
দেখুন, আমরা তো নিরুপায় হয়ে যাব, আমাদের তো রাস্তায় বসা, কারণ বাচ্চাদের জন্য আমরা প্রয়োজন হয়, আমরা বাচ্চাদের জন্য আমরা মরতে রাজি আছি, তবু আমাদের স্কুল চাই। আমরা লড়াই করতে
বাচ্চা তো সবারই আছে, বাচ্চা যদি আগে না চলে, আগে না যায়, না পারে, তখন স্কুল চলবে এটা না। বাচ্চা তো পড়তে হবে। আর সেশনের মধ্যে এখানে বাচ্চারা কোথায় যাবে? কে নেবে? কোন স্কুলে নেবে? কোনো স্কুলেও তো নেবে না। এক বছর লস করবো না।
যেইভাবে তারপরে আমাদের ম্যানেজমেন্টটাও চাই, আমাদের ম্যানেজমেন্ট চাই। এই ম্যানেজমেন্ট ছাড়া আমরা তো স্কুল চালাতে, হ্যাঁ, আমাদের বাচ্চারা উনার কাছেই এসেই খুশি। হ্যাঁ, উনার ম্যাম চেনা, ম্যাম ছাড়া কিছু বোঝে না। এই স্কুল আমাদের দুটো কথা আছে, আমাদের দুটো কথাই আছে, আমাদের স্কুল চাই, ম্যানেজমেন্ট চাই, আর কিছু লাগে না আমাদের।
যেহেতু আপনারা ম্যানেজমেন্টের দাবি করছেন, এখানে যেহেতু ওদের আভ্যন্তরীণ কিছু আইনি লড়াই চলছে, সেই মুহূর্তে যদি প্রশাসন কোনো বিকল্প ব্যবস্থা নিয়ে ম্যানেজমেন্ট প্রশাসনের লোক থাকে, তাহলে আপনাদের কি আপত্তি?
না, আমাদের কোনো আপত্তি নেই।
তখন আলাদা কথা, এটা আলাদা কথা।
আপনাদের
কি করে মানে আমাদের বাচ্চাদের টেনশন থাকবে। ওদের সম্পত্তির জন্য ওদের সম্পত্তি ফেলে দেয়, আমাদের বাচ্চাদেরকে যদি ফেলে দেয়, মেরে দেয়, তখন কি হবে?
তখন কি হবে?
তখন কি হবে?
ওদের উপর আমরা বিশ্বাস করতে পারবো।
আমরা চাই কি বিশ্বাসে আমাদের ছেলে মেয়েকে দেবো? কারণ ওদের নিজের
ওদের উপর কি করবে, ওদের উপর ভরসা রেখে আমার বাচ্চাদের আমরা তো ছাড়তে পারবো না। এখন যদি প্রশাসনে করে তাহলে
ওরা যে স্কুল চালাবে, ওরা যে স্কুল চালাবে, কি বিশ্বাস
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে জল জমা হয়েছে, এতদিন ধরে জল যে জমা, সেই জলটা কেন এখন এতদিনে বেরোয়নি? কোথায় ম্যাডাম থাকতে তো এসব হয়নি, ম্যাডাম থাকতে তো পাম্প সব সময় পাম্প দিয়ে জল বের করা হয়েছে। এই অবস্থা হয়ে রয়েছে স্কুলে, কিভাবে এখানে স্কুল হবে?
তাকানো যাচ্ছে না।
কয়দিন হয়েছে? 2-3 দিনে স্কুলের অবস্থা কি করেছে?
তারপরে তখন স্কুলের বোর্ডটা ওরা যে ম্যানেজমেন্ট স্কুলের বোর্ডটা পর্যন্ত মুছে
কি অবস্থা করেছে?
এখানে যে ব্যারিকেড দেওয়া হয়েছিল বেড়া দিয়ে, এগুলো সব নষ্ট, ভেঙে টেঙ্গে গেছে কি রানিং স্কুলের মধ্যে রানিং চলছে। অ্যাকচুয়ালি তো আগে আমরা ঘটনাটা জানি, because south point high school এত প্রেস্টিজিয়াস একটা স্কুল। তো সেই দিন হঠাৎ করে যারা ল্যান্ড ওনার্সরা আছে ওরা এসে পট করে এসে যে বললেন যে ওনারা এখন স্কুলটা চালাবেন, এরকম করে আমরা প্যারেন্টসরা তো আমরা পারছি না এটা মানতে। তো because এর জন্য আমরা এডিসি ম্যাডামকে বলেছিলাম আপনি এসে একটু এখানে একটা মিটিং অ্যারেঞ্জ করে দিন। তো ওনারা মিটিং অ্যারেঞ্জ করতে রাজি হয়েছে, ওনার ফটাফট একটা গ্রুপ অ্যারেঞ্জ করেছে, যে গ্রুপের মধ্যে অনেক গার্জেন অ্যাড হয় নাই, অনেক আগের টিচার্সরা অ্যাড হয় নাই, আগের ম্যানেজমেন্ট অ্যাড হয় নাই, কিছু অ্যাড হয় নাই। তো যেখানে আমিও অ্যাড হয়েছিলাম না, but still I went there, কারণ ওখানে তো আমার বাচ্চা পড়ছে, তো আমার তো জানতে লাগবে ব্যাপারটা কি চলছে, তাই আমি গেছি। যাওয়ার পরে তো যে ল্যান্ড ওনার্সরা আছে উনারা নিজেদেরকে ইন্ট্রোডিউস করলেন, উনাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দিলেন। দেওয়ার পরে উনি বললেন যে উনারা এখন চালাবেন, আপনাদের ম্যানেজমেন্ট থ্রু আপনাদের স্কুলের মধ্যে কি কি আপনাদের চেঞ্জেস লাগে আপনারা বলুন, জাস্ট আমরা ওইটা সলভ করব। তো তারপর ওনারা বলছেন যে গার্জেন দাঁড়াতে, গার্জেন দাঁড়িয়ে কথা বলতে, বাট গার্জেনসরা যখন দাঁড়িয়ে কথা বলা শুরু করছে তখনই ওদের মানে ভাবসা ভীষণই, মানে ভীষণই খারাপ, মানে ওদের যে কনভারসেশনগুলো এতই খারাপ, ওরা ভালো মতো গার্জেনদের সাথে ওরা কথা বলতে পারছে না, ওরা পারছে না গার্জেনদের সুখ দুঃখ কিছু বুঝতে। আগের ম্যানেজমেন্ট কি করে গেছেন কিছু শুনলেই ওরা খেপে যাচ্ছে যে না, আগের ম্যানেজমেন্ট যেটা দিয়েছে সেটা আমরাও দেবো, আমরা কি পারবো না নাকি? ঠিক আছে, কিন্তু আমাদের সাথে তো কানেক্ট হতে লাগবে প্রথমে। আমরা তো প্রথমে এসে বুঝতে পারছি না যে আপনারা সত্যি কি আমাদের জন্য এসছেন, আমাদের বাচ্চাদের জন্য এসছেন। তারপরে যখন প্যারেন্টসদের সাথে ওনারা খারাপ ব্যবহার শুরু করেছেন, ওনারা বলা শুরু করেছেন হাত নামিয়ে কথা বলুন, জোরে কথা বলতে পারবেন না, আপনাদের ইন্ট্রোডাকশন দিন, এসব যখন শুরু করেছেন তখন আস্তে আস্তে গার্জেনরা খুব বেশি খেপে গেছেন এবং ওনারা মানে সবাই মিলে ওই মিটিংটা ভাবছিল সেখানেই শেষ করবে, কিন্তু স্টিল আফটার that আরও অনেক গার্জেনরা একজন একজনকে বোঝানোর পরে তারাও আমাদেরকে বুঝিয়েছে, বোঝানোর পরে আমরা আবার বসেছি। বসার পরে আমাদের কোনো কাউন্টার কোয়েশ্চেন্সে ওনারা আনসার দিতে পারছেন না। আমরা যে এটা জিজ্ঞেস করলাম যে ওনারা বলছেন যে হাইকোর্টে এটা বলা হয়েছে যে হাইকোর্ট থেকে এখন ওনারা স্কুল চালাবেন, কিন্তু আমরা যখন এই প্রশ্নটা করলাম যে হাইকোর্টে তো আপনি দেখাননি যে এখানে স্কুল আছে বলে, তো সেই ব্যাপারটা ওনারা পুরো সাইলেন্ট, উনি বলতেই পারছেন না যে হ্যাঁ উনি কেন হাইকোর্টে এটা মেনশন করেন নাই যে এখানে স্কুল আছে বলে। তারপরে ওনারা বলছেন যে না, এখন আমরাই, ওনাদের শুধু একটাই কথা যে আমরা এখন ম্যানেজমেন্টে এসে গেছি, তো আপনারা জাস্ট আমাদেরকে এটা জানান যে আমাদের কি কি করা উচিত, কি কি আপনাদের ডেভেলপমেন্ট ইস্যুস আছে, সবকিছু এগুলো করব। কিন্তু আমরা যে জিজ্ঞেস করছি আপনারা যে ম্যানেজমেন্টে এসেছেন, আপনাদের তো একটা আমাদেরকে কাগজ বা আপনারা পুরান ম্যানেজমেন্ট থেকে আপনি যে এটা নিয়েছেন, এটার একটা আপনি পুরান ম্যানেজমেন্ট থেকে সবকিছু নিতে লাগবে। আজকে ক্লাস 9-10-এর রেজিস্ট্রেশন আছে, তারপরে আমাদের স্টুডেন্টস রেকর্ড আছে, এভরিথিং সবকিছু তো আপনার জানতে হবে। আপনি যদি না জেনে পুরান ম্যানেজমেন্ট থেকে কিছু না নিয়ে যে আপনি জাস্ট এসে বলে দিলেন, আমরাও তো ভরসা পাচ্ছি না। তো সেই ব্যাপারে আজকে ডিসি স্যারের সাথে এইটাই কথা বলতে এসেছি যে স্যার, আপনার অধীনে, আপনার অ্যাডমিনিস্ট্রেশনে আপনি একটা মিটিং অ্যারেঞ্জ করুন যেখানে পুরানো ম্যানেজমেন্ট প্লাস নতুন ম্যানেজমেন্ট সঙ্গে আমরা যাই, কারণ আমরা সত্যি কানেক্ট হতে পারছি না, আমরা পারছি না, বিশ্বাস করতে পারছি না। আর এটা আমাদের বাচ্চাদের ব্যাপার, সো I think যে বাচ্চাদের ব্যাপার যেখানে আসে সেখানে আর কিছু আসে না। তো ওদের সেফটি দরকার, ওদের এডুকেশন তো দরকার অফকোর্স, কিন্তু ওদের সেফটি দরকার। যে সেফটিটা এতদিন আমরা পেয়েছি সেই সেফটিটা এখন আমরা ফিল করতে পারছি না। সেটার জন্যই ডিসি উনি দেখি এখন উনি ডিসি স্যার বলেছেন যে অ্যাকচুয়ালি এটা রাইট টু এডুকেশন অ্যাক্টের হিসাবে উনি চাইছেন যে জিনিসটা কোর্টের থ্রুতে আসুক, আর মিটিং যেটা অ্যারেঞ্জ করার কথা উনি একটু ভাববেন, উনি দেখবেন যে পুরান ম্যানেজমেন্ট থেকে যেন।
আচ্ছা,
এর মধ্যে যে ডিউরেশনটা থাকছে, এতে যে ছাত্রদের যে লস হচ্ছে কিংবা রেজিস্ট্রেশনের ব্যাপার হচ্ছে ক্লাস 9-10-এর এইচএসসি
যে লস হচ্ছে,
রেজিস্ট্রেশন তো হয়ে গেছে, রেজিস্ট্রেশন কিন্তু আর এখন যেহেতু,
হুম,
সেটাও আমরা বলেছি,
হ্যাঁ সেটা আমরা
সেবা বোর্ডের সঙ্গে কিংবা ইয়ের সঙ্গে যে।
সেটা আমরা ডিসি স্যারকে বলেছি। ডিসি স্যার বলেছেন যে নতুন ম্যানেজমেন্ট যারা আছে
বলেছি, সেটা
এসএমএস দিতে লাগবো।
তাদেরকে উনি কল করবেন, নতুন সবাইকে নিয়ে, এবং আমরা যারা গার্জেন আছি আমাদের সবাইকে নিয়ে যাতে মিটিংটা করা হয়। আমরা অনেক রিকোয়েস্ট করছি ডিসি স্যার, ফার্স্টে ডিসি স্যার বলেছেন ঠিক আছে আমি মেয়ে দেখতে হোক। আমরা বলেছি যে পুরানা যে ম্যানেজমেন্ট যারা আছে এই সেশনটা যদি চালিয়ে যায় সেটার জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, উনি বলেন ঠিক আছে এটা আমি দেখছি। সেটাই
ডকুমেন্টস গুলো আছে সেগুলো ম্যানেজমেন্টকে, আমাদের যে আগের ম্যানেজমেন্ট ছিল ওদেরকে বের করতে দেওয়া হচ্ছে না,
আগের না তো প্রেজেন্ট আমরা।
প্রেজেন্ট যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে বের করতে দেওয়া হচ্ছে না। তো এইটার যদি একটা কিছু, সেটাও আমরা বলেছি, দেখি আমরা।
সেটা আমরা ডিসি স্যারকে বলেছি।
মানে ওদের বডি ল্যাঙ্গুয়েজটাই এতই এতই খারাপ, কেউ কথা বলে না।
সামনে আন ম্যাম, সামনে আন।
ওরা গার্জিয়ানদেরকে দেখে আর ওরা গার্জিয়ানদেরকেও বলছে যে আপনারা শাউট করতে এসেছেন। তো তখন বলা হলো যে আমাদেরকে ডেকে এনে আপনারা এইসব ব্যবহার করছেন যে আমরা শাউট করতে এসেছি, তাহলে আমাদেরকে ডাকলেন কেন? আর আপনারা যে এসেছেন আপনারা কারা? আমরা চিনতে তো লাগবে, আপনারা পরিচয় দেন। ওনারা পরিচয় দিতে রাজি নেই, খালি বলছেন ওনারা ল্যান্ডের ওনার।
ওদের নিজের ম্যানেজমেন্টই মানে ঠিক নেই, মানে কারা আছে না, ম্যানেজমেন্ট বসানোর আগে তো আমরা দেখবো।
হুম, না না, প্যারেন্টস এর সাথে যে যারা মিটিং করেছে বা ডাকছিল আপনার, ওরা কারা আর ওনার নাম কি?
হ্যাঁ, ওরা সবাই ল্যান্ড, আর কিছু না।
আচ্ছা, নাম কি? নাম কি?
সুপ্রতীক দে, ওনার মিসেস এসেছিলেন I think, Supratik দে না,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওনার মিসেস মধুচন্দ্রা সরকার আর
আর বাকি দুইজন তো কি জানি না।
কি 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 নাম আছে?
লিপিকা ধর। মধুচন্দ্রা সরকার, লিপিকা ধর। লিপিকা ধর ম্যাডামের হাজব্যান্ডও এসছেন, হাজব্যান্ডই কথা বলছেন যে, হ্যাঁ ওনারা তো বিশেষ কথাটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা চেয়ারে বসে যে কথা বলছিলেন,
ওনারা যখন কথা স্টার্ট করেছেন, স্টার্ট করার পরেই ওনারা ঝগড়াটা স্টার্ট করে দিয়েছেন ফার্স্ট।
ঝগড়া, ওরা কথা বলতে জানেন না, মেইন প্রবলেম এটাই,
তো তাই বলেই আমরা সেফটি পাচ্ছি না।
ঠিক আছে, ঠিক।
আর এই যে মিটিংটা অ্যারেঞ্জ হয়েছিল, সেই মিটিংটা অ্যারেঞ্জ করেছি আমাদের যে প্রেজেন্ট ম্যানেজমেন্ট ডিসি স্যারকে জানিয়ে, এডিসি ম্যাডাম এর বলার পরে আমাদের যে management director madam Mrs Krishna De আর জয়েন্ট ডাইরেক্টর ম্যাডাম Madhusmita দে, উনার কথাতে বা উনি যখন ডিসি স্যারকে অ্যাপ্রোচ করেছেন তখন এই মিটিংটা অ্যারেঞ্জ হয়েছে।
হুম হুম,
কিন্তু এই জায়গাটার মধ্যে পুরোনো ম্যানেজমেন্টে আসার কোনো ইনভিটেশন বা ওনাদেরকে আসার কোনো
ইনভলভমেন্টই নেই, এটা
ইনভলভমেন্ট।
ইনফরমেশন দেয়নি।
খুব ইম্পর্টেন্ট।
তার মিডিলে কি হয়েছে, কয়েকজন স্যার ম্যাডাম আলাদা একটা গ্রুপ বানিয়েছেন আমাদের যেটা স্কুলের লোগো ছিল, ওই লোগোটাকে ইউজ করে ওনারা গ্রুপ বানিয়েছেন। গত স্যাটারডে, আজকে হলো সোমবার, গত শনিবার দিন বিকালবেলা হঠাৎ করে দেখা যায় কি স্যার একজন বলছেন যে আপনারা যার যারই আপনাদের কালকে 10টার সময় আসেন, আপনাদের বাচ্চাদের আইডি নিয়ে আসেন, আপনাদের বাচ্চাদের প্রুফ নিয়ে আসেন যে আপনারা গার্জিয়ান, প্লাস এখন আপনারা গ্রুপে সবাই বাচ্চাদের নাম লিখেন, কোন ক্লাসে পড়েন, কারণ নতুন ম্যানেজমেন্ট এসেছেন, ওনারা স্যার ম্যাডামরা বাচ্চাদেরকে চিনতে লাগবে। তখন আমি বলেছি ঠিক আছে আমরা দেব, গ্রুপেই বলেছি ভয়েস মেসেজে যে আমরা দেবো, বাচ্চার নাম দেবো, বাচ্চা কোন ক্লাসে পড়ে দেবো, কিন্তু আমাদের যে পুরানো ম্যানেজমেন্ট আপনারা বলছেন, আপনারা তো নতুন ম্যানেজমেন্ট বলছেন, তাহলে তো আপনারা পুরান নতুন।
News desk report, Yubo Bichitra digital desk.